আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। Welcome করছি Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। তো গতকাল যেখান থেকে ভিডিও শেষ করেছি তারপর থেকেই সকালে ভিডিওটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে আমি যতগুলো জানালা আছে সেগুলো খুলে দেই। এখন যেহেতু শীতের সময় আলো বাতাসটা একটু কম আসে রুমের ভিতর, তো খুলে দেওয়ার পরে মশারিটা গুছিয়ে নিলাম। তারপর ঘরটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি, সুন্দর করে বিছানা গুছিয়ে নিলাম। আমার যদি বিছানা অগোছানো থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। সব প্রথম আমি ঘুম থেকে উঠেই আগে বিছানা সুন্দর করে গুছিয়ে রাখি। তো বিছানা গোছানোর পর তারপরে যে কাজগুলো আছে সে কাজগুলো করতে যাই। তো বিছানা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখলে দেখবেন মনের ভিতরে কিন্তু একটা শান্তি লাগে। আর অগোছানো জিনিসপত্র দেখে আমার কিন্তু মোটেও ভালো লাগে না। আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে পছন্দ করি। মাশাআল্লাহ, আমার মেয়েও কিন্তু আমার মতনই হয়েছে, ও কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করে। তো বিছানা গোছানো শেষ, তারপরে এখানে একটা ট্রে রেখেছি। ভাবলাম টেবিলের ওপর একটু পানি পড়ে, তো ওই জন্যই একটা ট্রের ওপর করে এখানে লবণের দানিটা রেখেছি। তারপরে গ্লাস রাখলাম, সাইডে রেখেছি পানির জগ। তারপরে এখানে আমি জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর যেখানে ময়লা হয়েছিল সেই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, গলার ভয়েস শুনেই হয়তো আপনি বুঝতে পারবেন যে ঠান্ডা লেগেছে। তো যদি খারাপ লাগে তাহলে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ঘর গুছিয়ে পরিপাটি করে তারপরে চলে আসলাম রান্না করতে। তো ঘরটা যদি গোছানো থাকে তারপরে মনে হয় রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নার সময় কাটা বাছা করতেও কিন্তু একটু সময় লাগে। যদি কাটা বাছা থাকে তাহলে দেখবেন রান্না করতে বেশি সময় লাগে না, আর কাটা বাছা করতেও অনেকটাই কিন্তু সময় লেগে যায়। তো এখানে আমি আজকে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ওই তো দেখিয়েছিলাম আমার বাবা লাউ এনেছে। তো এই লাউ দুইটা কিন্তু আমাদের গাছের লাউ, তো আমার মায়ের হাতের লাগানো সেই লাউ গাছ থেকে এখানে লাউ এনেছে আমার জন্য। তো লাউটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব, আর সাথে কি রান্না করি সেগুলো আপনারা দেখুন। তারপরে এখানে কাপড় চোপড় ধোবো। তো হুইলের গুঁড়ো শেষ হয়ে গিয়েছে। তো আজকে আমি একটা হুইলের গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি, 1 কেজি রিন। তো এটার সাথে একটা ফ্রি দিয়েছে। তো এটা লিকুইড রিন। তো আমি রিফিল করে নিচ্ছি এখানে বয়ামে। তো এটা আমার শেষ হয়ে গিয়েছিল হুইল পাউডারটা। তো আমি এবার 1 কেজিটাই এনেছি, যেহেতু কাপড় ধোয়ার জন্য এই গুঁড়োটা কিন্তু বেশি পরিমাণে লাগে। আর দুই বাথরুম যেহেতু আমি কিন্তু ভাগ করে দিয়েছি বাথরুমে, এখানে বেশি রেখেছি আমার বাথরুমে, আর আমার ভাইয়ের বাথরুমে একটু অল্প পরিমাণে রেখেছি। তো এখান থেকেই নিয়ে কিন্তু কাপড় চোপড় ধোয়া হয়। তো আমি লিকুইডটা রেখে দিচ্ছি, আর যেগুলো গুঁড়া আছে সেগুলো আমি সবগুলো ঢেলে নিলাম। তো আমি আজকে কাপড় চোপড় ধোবো, এক বালতি পরিমাণের কাপড় ধুয়েছি। তো কাপড় ধুয়ে কিন্তু আমি আবার ছাদেও রেখে দিয়েছি। তো আজকে আমার বেশি পরিমাণের কাজ করা হয়ে গিয়েছে। তো একদিন আসলে বেশি পরিমাণে কাজ করতে গেলে অনেকটা চাপ হয়ে যায়। তো বাজার শেষ হয়ে গিয়েছিল, যেগুলো শুকনো বাজার, বেশ কিছুটা বাজারও নিয়ে এসেছি। আর এখানে এক বালতি গোসল করে কাপড় ধুয়ে বের হয়ে এসেছি। আবার আমি ছাদেও নিয়ে যাচ্ছি এগুলো নাড়তে। আর একা হাতেই আমাকে কিন্তু সব কাজ করতে হয়। আমি কিন্তু একা একা এই কাজগুলো করি ঘরে বাহিরে। সাথে আমার ভাই থাকে আর সাথে থাকে আমার মেয়ে। তো ওদেরকে নিয়ে কিন্তু আমি এই কাজগুলো করি। ওরাও কিন্তু আমার সাথে হেল্প করে অনেকটা।
আমি হাতে টাকা পাওয়ার পরে যে কাজটা করি, সর্বপ্রথম টাকার একটা ভাগ করে নেই। ভাগ করে যেটা আমার সঞ্চয়ের জন্য রেখে দেই, সেই সঞ্চয়টা আমি এই ব্যাংকে জমিয়ে রাখি। তো আজকে আমার মেয়ে বলছে, আম্মু আমি ফালাই। তো আমি যখন যা পারি তখন কিন্তু তাই ফালাই। আর এখানে আমি ঘর ভাড়ার জন্য টাকা ভাগ ভাগ করে রেখেছি। তারপরে গ্যাস বিল, বিদ্যুৎ বিল, তারপরে এখানে কারেন্ট বিল আছে, আর আছে ঘর ভাড়া। তো এগুলো আমি ভাগ করে রেখে আমার যে হাত খরচের জন্য সেটাও আমি রেখে দিয়েছি। তারপর মেয়েকে নিয়ে প্রাইভেটে যাই, তো সেটাও কিন্তু আমি রেখে দিলাম। তারপরে মেডিসিনের জন্য রেখে দিয়েছি। তারপরে বাজারের জন্য কিছু নিয়ে আমি শুকনো বাজার করে এনেছি, তো সেটা আপনাদের সাথেও শেয়ার করব। আমার মনে হয় টাকা যখন থাকে, যখন আমি ঘর ভাড়াটা দিব, তখন সবগুলো টাকা কিন্তু এভাবে ভাগ করে রেখে দিলে কিন্তু ভালো হয়। তো আপনার চাইলে কিন্তু এইরকম করে ভাগ করে করে নিতে পারেন, কোনটা কোন খাতে ব্যবহৃত হয় সেটার জন্য রেখে দেবেন। আর এই তো আমি কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। আমি হুইল পাউডারটা রেখে দিয়েছিলাম ঢেলে। তো এখন আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। চা পাতা শেষ হয়ে গিয়েছিল, চা পাতা নিয়েছি, তারপর স্বাদের ম্যাজিক নিয়েছি, একটা পাউরুটি নিয়েছি, আর নিয়েছি মেয়ের জন্য এখানে বিস্কিট। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সময় সুযোগ মতো কিন্তু আমার এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো ভিডিওর মাঝে কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর একটি করে ছোট্ট মিষ্টি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্য আমি কিন্তু অধীর আগ্রহে বসে থাকি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।